আসসালামু আলাইকুম। সংস্কার আসলে শুরু হয়ে গেছে। যারা কোথাও সংস্কার খুঁজে পাইতেছেন না তাদের জন্য এই সংস্কার। আসলে সংস্কারের নিউজটা হইল যে এখানে বৈরী আবহাওয়ায় কলকাতায় নয় শাহজালালাই ল্যান্ড করবে ফ্লাইট। যারা বিশেষ করে বিদেশে আসা যাওয়া করেন বা যারা প্রবাসী আছেন তাদের জন্য এটা আসলে একটা সুখবর। আসলে আমরা দেখছি যে বিভিন্ন সময় শীত শীতের সিজনে আর কি, বিশেষ করে যে কুয়াশার কারণে বাংলাদেশে বিমান ল্যান্ড করতে পারে না, বিশেষ করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বা বিমান ল্যান্ড করতে পারে না, যার ফলে এই বিমানগুলো কলকাতায় চলে যায় এবং কলকাতায় যেয়ে সেখানে ল্যান্ড করে, এই যার ফলে বাংলাদেশের অনেক রকমের একটা ক্ষতি হয়। কারণ কলকাতায় যখন আপনি ল্যান্ড করাবেন একটা বিমান, সেখানে ল্যান্ড খরচ দিতে হবে, তারপর সেখানে যে অবতরণ করবেন সেখানে কতক্ষণ থাকবেন সে অনুযায়ী ওই বিমানবন্দরকে টাকা পেমেন্ট করতে হবে, তারপর আবার সেখান থেকে উড্ডয়ন করে বাংলাদেশে আসবেন এবং যাত্রীর যে ভোগান্তি, বিশেষ করে যদি পর্যটক থাকে তাহলে তো আরও সমস্যা। তো এই যে সমস্যাটা, এই সমস্যাটা নিয়ে বাংলাদেশের কোনো এমপি মন্ত্রী শুনেছেন কখনো কথা বলতে? কেউ কিন্তু কোনো কথা বলে না। কারণ এখানে ভারত লাভবান হয়। বাংলাদেশ থেকে যদি বাংলা কোনো বিমান বাংলাদেশে অবতরণ না করে কলকাতায় অবতরণ করে বা সেখানে ল্যান্ড করে, তাহলে ভারত লাভবান হয়, তারা একটা রেমিটেন্স পায়। তো সেই জায়গা থেকে হয়তো কোনো এমপি মন্ত্রী এই কথা ভাববা বা ভয়ে হয়তো মুখ খোলে নাই, কথা বলে নাই। কিন্তু এই যে সংস্কারের যে কমিটি আসছে, তারা এক এক করে সিদ্ধান্ত নিয়েছে যে বিশেষ করে এই যে বৈরী আবহাওয়ার কারণে বা ঘন কুয়াশার কারণে বাংলাদেশে যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে বিমান ল্যান্ড করতে পারে না, এই ব্যাপারে তারা সংস্কার নিয়ে আসছে। আপনি চিন্তা করেন যে তারা কি পরিমাণে ভাবতেছে। তারা বলতেছে যে আমাদের বাংলাদেশের যে আপনার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এটা হলো একটা সিস্টেম আছে, সেটা হলো আপনার ইয়ে সিস্টেম, নামটা হলো আইএলএস। এটা হলো আপনার আইএলএস হলো ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম। এই ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেমটা হলো এরকমের যে যতই ঘন কুয়াশা থাকুক সেটাকে আপনি আপনার বিমানের মনিটরে আপনি আপনার ওই বিমানবন্দরটাকে দেখতে পাইবেন, মানে ওই ল্যান্ডিং পজিশনটাকে দেখতে পাইবেন এবং রেডিয়েশনের মাধ্যমে সেটাকে ওইখানে আপনি মনিটরে দেখে আপনি আপনার বিমান ল্যান্ড করাইতে পারবেন, যতই ঘন কুয়াশা থাকুক কোনো সমস্যা হইবে না। তো এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা এখন আছে বাংলাদেশে, কিন্তু এটা হলো ক্যাটাগরি ওয়ানে, মানে নিম্ন শ্রেণীর, যার পর মানে কখনো যদি কারেন্ট চলে যায়, বিদ্যুৎ চলে যায়, তাহলে এটা অকার্যকর হয়ে যায়, যার কারণে এই রিস্ক নিয়ে আসলে আপনার এই এখানে ল্যান্ডিং করতো না। এখন এইটাকে আপনার উন্নতি করতেছে, লেভেল টু এ নিয়ে আসতেছে। লেভেল টু এ নিয়ে আসলে এই আইএলএস সিস্টেমটা টোয়েন্টি ফোর আওয়ার্স কার্যকর থাকবে এবং সবসময় কার্যকর থাকলে তাহলে যতই ঘন কুয়াশা থাকুক না কেন বাংলাদেশে বিমান ল্যান্ড করতে পারবে, এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করতে পারবে, যত রকমের ঘন কুয়াশা থাকুক কোনো সমস্যা হবে না। তখন আর বাংলাদেশের কোনো বিমান আপনার ঘন কুয়াশার কারণে ভারতে বা কলকাতায় গিয়ে তারপর ল্যান্ড করতে হবে না। এটা কিন্তু একটা বিষয়টা আপনাদের কাছে অনেক ছোট মনে হইতে পারে, কিন্তু এটা এটাকে সংস্কার বলে। আমরা এইসব এই ধরনের সংস্কারগুলো আশা করি যে আমরা পরস্পরের উপর যাতে মানে অন্য একটা দেশের উপর যাতে নির্ভরশীল হয়ে না থাকি। আমাদের দেশে সামান্য টাকা খরচ করলেই যদি এটা কার্যকর করা সম্ভব হয়, তাহলে কেন আমরা এই কাজটা এতদিন করলাম না? দীর্ঘ কত বছর হয়ে গেল বা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বয়স, কিন্তু এখন পর্যন্ত এই বিষয়টা সংস্কার করা হয় নাই। আপনি ভাবেন, জাস্ট চিন্তা করেন। এবং শুধু তাই নয়, তারা যে শুধু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরেই করবে এটা বিষয়টা তা না, তারা সিলেট এবং চট্টগ্রাম বিমানবন্দরে তারা একটা শিডিউল করে টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা রাখবে, যে আপনি যদি এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করতে না পারেন তাহলে আপনি এই আপনার চট্টগ্রাম চট্টগ্রাম অথবা সিলেট বিমানবন্দরে ল্যান্ড করতে পারবেন। দেখেন, এটা কিন্তু এগুলো নিয়ে কিন্তু কখনোই কোনো এমপি মন্ত্রী বা কখনোই কোনো সংস্কার মানে কোনো ওই যে দায়িত্বে যারা ছিল তারা কিন্তু কথা বলে নাই, ভাবে নাই। তো এই যে সংস্কারের দায়িত্বে যারা আসছেন তারা আসলে একটা ম্যাজিক দেখাইলেন আমাদেরকে যে এভাবেই সংস্কার করতে হয়। তো এই সংস্কারগুলো খুবই জরুরি, এটা দেশের বা ভাবমূর্তি রক্ষা করবে। কারণ যখনই একটা পর্যটক আসবে আপনার বাংলাদেশে এসে সে ল্যান্ড করতে পারবে না, সে চলে যাবে ভারতের বিমানবন্দরে, সেখানে যেয়ে আবার পাঁচ সাত ঘন্টা অপেক্ষা করতে হইবে, খাওয়া দাওয়া, তারপর আবার আসা, তারপর আবার দেখা যায় অনেক সময় আমাদের প্রবাসীর আত্মীয় স্বজন আইসে তারপর বিমানবন্দরে অপেক্ষা করে, যেহেতু একটা শিডিউল থাকে অপেক্ষা করে, পরবর্তীতে দেখা যায় সে চলে বিমান চলে গেছে ভারতে, পরবর্তীতে আসতে আরও ছয় সাত ঘন্টা লাগবে। তো তা একটা বড় রকমের ভোগান্তির শিকার, অনেকে ট্যাক্সি বুক করা থাকে, এরকমের ভোগান্তির শিকার হন কিন্তু। তো সেই জায়গা থেকে এখন প্রবাসী এবং বিশেষ করে যারা এসে বিমানবন্দর বিমানে আসা যাওয়া করবেন তাদের জন্য এটা একটা সুযোগ এবং বাংলাদেশের জন্য একটা বড় রকমের সংস্কারের যে ধাপ, সেই ধাপটা কিন্তু আসলে এগিয়ে যাইতেছে। তো এভাবেই আসলে এরকমেরই আমরা সংস্কার চাই যে বাংলাদেশ নিজে স্বয়ংসম্পূর্ণ থাকুক, কারো উপর আপনার ডিপেন্ডেন্ট যাতে না হইতে হয়। তো এই সামান্য কাজটা যেখানে যে লক্ষ কোটি টাকা খরচ হইতেছে বিষয়টা এমন না, হয়তো এটা খুব বেশি একটা টাকা খরচ হবে না, যে টাকাটা আমরা বিমান ভাড়া দিই অন্য জায়গায় অবতরণ করলে সেরকমেরই কিছু একটা খরচ হবে, এখনও বাজেট প্রকাশ করা হয় নাই। কিন্তু এই যে একটা ছোট ছোট সংস্কার, এরকমের সংস্কার অনেক আছে বাংলাদেশের ভিতরে যেগুলো করতে হবে, এবং এগুলো করলেই বাংলাদেশের মানুষের মন লাভ করতে পারবে, বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা সেটা পূরণ হবে, বাংলাদেশের মানুষ যেটা চায় সেই ধরনের আপনার যে সুযোগ সুবিধা, এই ধরনের সুযোগ সুবিধা মানুষকে দিতে হবে। তো এটাই আসলে এখন ক্যাটাগরি টুতে চলে যাবে এবং এই কাজ শুরু হবে আপনার পয়লা অক্টোবর, এই অক্টোবর থেকে, আজকে থেকে এই কাজ শুরু হবে এবং এই কাজ চলবে আঠারোই অক্টোবর চোদ্দোই অক্টোবর পর্যন্ত। এবং মধ্যরাতে সাড়ে তিন ঘন্টা বিমান বন্ধ থাকবে, বিমান ওঠানামা করতে পারবে না শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই পয়লা অক্টোবর থেকে চোদ্দোই অক্টোবর, কারণ এই সঙ্গে এই কাজটা তারা এই আইএলএস আইএলএস সিস্টেম তারা চালু করবে, এই জন্য মধ্যরাতে তিন ঘন্টা পর্যন্ত বিমান বন্ধ থাকবে। তো এটাই ছিল আসলে একটা নিউজ আপনাদের সাথে শেয়ার করলাম।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।